এই যে আমরা
হাই কাঁঠাল, হাই দর্শক বিন্দু, আজকে দেখবেন কাঁঠাল আনবক্সিং করতেছি, দেখি ভিতর থেকে কি বের হয়। দেশি কাঁঠাল আনবক্সিং হচ্ছে। এই যে দেখুন, ও সেই সেই রোয়া হয়েছে, ও সেইটা সেই দেখুন। এই দেখুন আরেকজনের হাতের মধ্যে এই লাগাই নিছে। দেখুন কাঁঠালের আনবক্সিং, ছোট একটা কাঁঠাল কিন্তু অনেক মজা হবে খেতে। চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের দোকানে। ঠিক আছে, এটা এখন খেয়ে দেখি আমি কেমন লাগে, মজা। এই দেখুন অনেক সুন্দর একটা কাঁঠাল, ওফ সেই হয়েছে, মার হাবা মার হাবা মার হাবা মার হাবা মার হাবা। এই যে আপনার মুচিটা দেখেন কত সুন্দর,
হুম, লেখা হয়েছে। বড় বড় মাছ দিয়ে ওদের ডাকবে।
তো সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর কাঁঠাল।
আরে ভাই, আরে ভাই, আও
ওয়াও, নাইস নাইস কাঁঠাল, নাইস নাইস।
মুদি বের করো। বসে বসে রোড কালারটা তো সেই
এটা এটাই করো, এটাই করো, এটাই করো। ওয়াও, এক্সেলেন্ট।
বেশ
ধন্যবাদ, সবাই ভালো
নষ্ট।
পড়ে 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 যাবে।
থাকবেন।